Bangladesh আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সেই নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। প্রফেসর ইউনূসের আমেরিকাতে এই মন্তব্য, অর্থাৎ আল জাজিরার সাংবাদিকের সঙ্গে যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে যে মন্তব্য, সেই মন্তব্যকে এবার উল্টে দেওয়ার চেষ্টা করছেন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল এবং সরকারের প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি যেটা বলেছেন সেটাও উল্টে দেওয়ার মতো বলেছেন। প্রধান উপদেষ্টা এই ধরনের মন্তব্য করেননি। আসিফ নজরুল প্রফেসর ইউনূসের যে মন্তব্য, সেই মন্তব্যের একেবারে উল্টা মন্তব্য করলেন। উল্টা মন্তব্য যখন করলেন এবং উল্টোটা বোঝানোর চেষ্টা করলেন, তখন প্রশ্ন আসে এই মুহূর্তে সরকারের মধ্যে ক্ষমতাশালী কে? প্রফেসর ইউনূস নাকি তার উপদেষ্টা পরিষদের অন্যান্য সদস্যরা, নাকি তার প্রেস সেক্রেটারি? কে বেশি ক্ষমতাশালী? প্রফেসর ইউনূসের মন্তব্যটাকে উল্টে অন্য মন্তব্যে পরিণত করার যে চেষ্টা আমরা দেখছি, সেই চেষ্টাতেই প্রশ্ন আসে, প্রফেসর ইউনূস কি সরকারের মধ্যে তার কার্যকারিতা হারিয়ে ফেলেছেন, তার আধিপত্য হারিয়ে ফেলেছেন, তার কথা কেউ উল্টে দেওয়ার চেষ্টা করছে তার সরকারের কেউ কেউ? কি ঘটছে, কি মন্তব্য করলেন তারা, একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। আমেরিকাতে প্রফেসর ইউনূস আল জাজিরা সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকারে যেটা বললেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা, কার্যক্রমের নিষেধাজ্ঞা, সেটা অস্থায়ী, যে কোনো সময় উঠে যেতে পারে, যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এটা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক শোরগোল পড়ে গেল। এনসিপি সহ বিভিন্ন জন বলছে যে আওয়ামী লীগের রাজনীতি যদি তার নিষেধাজ্ঞাই তুলে নিতে হয়, অন্য কিছু আওয়ামী লীগকে পুনর্বাসনের করার চেষ্টা করছেন প্রফেসর ইউনূস, যদি তাই হয় তাহলে তাকে তারা ক্ষমা করবেন না, তিনিও ছাড় পাবেন না। আবার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন প্রয়োজনে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের দায়িত্ব নেন, কিংবা কোনো একটা উপদেষ্টাকে আওয়ামী লীগের দায়িত্ব নেয়ার কথা বলেন, যে কোনো একজন আওয়ামী লীগের দায়িত্ব নিলেই তো হয়ে যায় আওয়ামী লীগের সভাপতি হিসেবে। এই ধরনের মন্তব্য হচ্ছে। এই ধরনের মন্তব্য যখন হচ্ছে, সমালোচনা যখন হচ্ছে, তখন উপদেষ্টা আসিফ নজরুল বললেন যে প্রফেসর ইউনূসের ওই মন্তব্য ঠিক নয়। তাহলে কোনটা ঠিক? প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা যে মন্তব্য করছেন সেটাকে উল্টে দিচ্ছেন আসিফ নজরুল। কি বললেন আজকে? গতকালকে তিনি দুর্গা পূজা পরিদর্শনে মন্তব্য করেছেন, যেটা যাই যাই দিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনাই নেই, আইন উপদেষ্টা। অর্থাৎ প্রফেসর ইউনূস বলছেন যে যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে, আর আসিফ নজরুল বলছেন যে তুলে নেওয়ার কোনো সম্ভাবনাই নাই। তার মানে কে শক্তিশালী, কে ক্ষমতাবান? প্রফেসর ইউনূস নিশ্চয়ই ক্ষমতাবান না, তাহলে আসিফ নজরুল বেশি ক্ষমতাবান। তাহলে সরকার কি আসিফ নজরুল এবং প্রেস উইং তারা চালাচ্ছে? প্রফেসর ইউনূস কি কার্যকারিতা হারিয়ে ফেলেছেন? তিনি কি সরকারের গুরুত্ব হারিয়ে ফেলেছেন? তার কথাটাকে অন্যভাবে একেবারে রিভার্স উপস্থাপন করার কারণ কি?
এই উপদেষ্টা আসিফ নজরুলের। তিনি তো অন্যভাবেও ব্যাখ্যা করতে পারতেন। তিনি ব্যাখ্যাটা প্রফেসর ইউনূসের ওই মন্তব্যকে কেন্দ্র করেই ব্যাখ্যাটা অন্যভাবে করতে পারতেন, কিন্তু সরাসরি বললেন কোনো সম্ভাবনা নেই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেয়ার এবং সুদূর ভবিষ্যতে নির্বাচনের আগে তো প্রশ্নই আসে না, কোনো কালেই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা তিনি দেখছেন না, এটা তিনি বলেছেন। কি বললেন তিনি? তিনি বলছেন যে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। বরিশালে পূজা মণ্ডপ পরিদর্শনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এই মন্তব্য করেছেন। বলেছেন, যখন কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয় তখন তা স্থায়ী নাকি অস্থায়ী হবে তা নিয়ে প্রশ্ন থাকে, কিন্তু বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে দেওয়া নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে এরকম কোনো সম্ভাবনা আমি দেখছি না। তিনি আরো বলেছেন, বরং আমি যতটুকু জানি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন দল আছে, তাদের পক্ষ থেকে সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার চাওয়ার পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই মন্ত্রণালয়টা তো আপনার, এই মন্ত্রণালয়ে প্রসিকিউশন কি ব্যবস্থা নিচ্ছে, কি উদ্যোগ নিচ্ছে, সেটা তো আপনারই সিদ্ধান্ত। সুতরাং আপনি সিদ্ধান্ত দিয়েছেন ওখানে যে এই ব্যাপারে করতে হবে, সেটা আপনি করতেই পারেন, সেই ব্যবস্থা হতেই পারে। দল হিসেবে আওয়ামী লীগ অপরাধী কি অপরাধী না, সেটা যদি আদালত থেকে সিদ্ধান্ত আসে সেটাকে welcome জানানোর মানুষের অভাব হবে না। কিন্তু যখন নির্বাহী আদেশে হবে তখনই পক্ষপাতিত্বের ব্যাপার আসবে, তখনই নীতি নৈতিকতার ব্যাপার আসবে, তখনই আইনের ব্যাপার আসবে, আইন লঙ্ঘন করা হলো কিনা সেই ব্যাপার আসবে, সরকার নির্বাহী আদেশে আইন পরিবর্তন করে এটা করার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেই প্রশ্ন আসবে, যে মন্ত্রণালয়ের দায়িত্বে আপনি আছেন। তিনি বলছেন যে সুতরাং নির্বাচনের আগে তো দূরের কথা, অদূর ভবিষ্যতে আমার পর্যবেক্ষণে যতটুকু বুঝি তাদের যে কার্যক্রম নিষিদ্ধ হয়েছে তা প্রত্যাহার করার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা জীবনেও প্রত্যাহার করা হবে না। সেটা প্রফেসর ইউনূস সরকার থাকুক আর পরবর্তীতে যে পরিস্থিতি আসুক, তিনি মনে করছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে না। যদি তাই মনে করেন যে এই প্রত্যাহারটা করা হবে না, তাহলে কেন স্থায়ীভাবে দলকেই নিষিদ্ধ করছেন না? আপনি তো দলকেই নিষিদ্ধ করতে পারবেন। এই আধা আধি ব্যাপারটা, ভাষা ভাষা ব্যাপারটা, যে ব্যাপারটার সংজ্ঞা বুঝতেও অনেক মানুষের কষ্ট হচ্ছে, এই অবস্থায় রাখার তো কোনো দরকার নেই। ব্যাপারটা একেবারেই ফিনিশ করে দিলেই হয় যে আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ, বাংলাদেশে আওয়ামী লীগ বলে আর কিছু নেই, নির্বাচন কমিশনের লিস্টে নৌকা বলে আর কিছু নেই। এটা ঘোষণা করে দিলেই তো এত আলোচনা, এত বিশ্লেষণ এগুলো লাগে না। যে কথা বলছিলাম যে প্রধান উপদেষ্টার করা ওই মন্তব্যটাকে তিনি ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারতেন। তিনি এভাবে ব্যাখ্যা করতে পারতেন যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা সেটা অস্থায়ী, যে কোনো সময় উঠে যেতে পারে, সেটা প্রফেসর ইউনূস ঠিকই বলেছেন। কিন্তু আপনারা লক্ষ্য করুন যে তার পরবর্তীতে তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে নির্বাচনে যারা আওয়ামী লীগের সাপোর্টার তারা ভোট দেবে ঠিকই, কিন্তু তার মার্কাটা পাবে না, আওয়ামী লীগের মার্কাটা নির্বাচনে থাকবে না। তার মানে তিনি একটা বড় সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের দুই লাইনকে কেন্দ্র করে আপনারা যদি সংবাদ শিরোনাম করেন তাহলে পুরো ব্যাপারটার ব্যাখ্যাটা অন্যরকম হয়। পুরো ব্যাপারটার ব্যাখ্যাটা পাল্টে না দিয়ে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। তিনি তো পরবর্তীতে বলেছেন আওয়ামী লীগ নির্বাচন করবে না, তাদের প্রতীক থাকবে না। সুতরাং তিনি একটা যুক্তির কথা বলেছেন যে অস্থায়ীভাবে নিষেধাজ্ঞা, এটা যেহেতু স্থায়ী নয়, সেহেতু অস্থায়ী ব্যাপারটা যে কোনো সময় হয় স্থায়ী হতে পারে অথবা সেটা উইথড্র করা হতে পারে। এটাই তো নিয়ম, এটাই তো সাধারণ ব্যাপার। সেইভাবে ব্যাখ্যা না করে, আইনের পরিভাষায় ব্যাখ্যা না করে তিনি ব্যাখ্যা করলেন যে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা জীবনেও প্রত্যাহার করা হবে না। তার মানে সরকার আপনারা ডিটারমাইন্ড যে আওয়ামী লীগকে আপনারা রাজনীতি করতে দেবেন না। যদি ডিটারমাইন্ডই হন তাহলে এত নকশা করার তো দরকার নেই, একেবারে স্ট্রেট কাট, আদালত পর্যন্ত যাওয়ার দরকার নেই। নির্বাহী আদেশেই তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না কেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তো বিভিন্ন জনের রয়েছে, এনসিপি সহ বিভিন্ন স্টেক হোল্ডার তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলছে, সেটা করে ফেললেই পারেন, সেটা না করতে মানে সমস্যা কি? এই কথা যখন বলছেন সেটা করতে পারছেন না, আমার মনে হচ্ছে কেন যেন যে কারণে বলতে পারছেন না সেটা হচ্ছে যে বিএনপির অবস্থান ভিন্ন। বিএনপি চায় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। বিএনপির নেতা ডাক্তার জাহিদ, তিনি বাংলা ট্রিবিউনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, তাকে নিয়ে বাংলা ট্রিবিউন খবর করেছে যে সরকার নয়, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নেবে জনগণ। এটাই বিএনপির অবস্থান। অর্থাৎ বিএনপি স্পষ্টভাবেই তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, বলে দিয়েছে, সেটা হচ্ছে নির্বাহী আদেশে কোনো দলকে নিষিদ্ধ করার এখতিয়ার সরকারের নেই। কোনো দল নিষিদ্ধ হবে কি হবে না, কোনো দল মানুষের অন্তরে থাকবে কি থাকবে না, সেই সিদ্ধান্ত নেবে জনগণ, জনগণই তার সিদ্ধান্তদাতা। যেমন বাংলাদেশে একটা সময় প্রচণ্ড প্রভাবশালী মুসলিম লীগ, এখন আর কোনো অস্তিত্ব নেই, মুসলিম লীগ ভ্যানিশ। সুতরাং জনগণ চায়নি মুসলিম লীগ থাকুক, মুসলিম লীগ থাকেনি, এরকম অনেক দলই তো ভ্যানিশ হয়ে গেছে, জনগণের সাপোর্ট পায়নি, ভ্যানিশ হয়ে গেছে। সুতরাং আওয়ামী লীগকে জনগণ যদি না চায় তাহলে আওয়ামী লীগ এমনি ভ্যানিশ হয়ে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে জনগণ, সরকার নয়। বিএনপির যে এই অবস্থান, বিএনপির এই অবস্থান।